শুভ সকাল সবাইকে, আরেকটি নতুন ভ্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমি ভীষণ ভালো আছি। আর এখন বাজে সকাল 10টা। ভ্লগটা এর আগে থেকেই শুরু করেছি, বাড়ির কাজকর্ম হয়ে গেছে। বাড়ি বলতে বাবার বাড়ি এসেছি, তো কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই যে এখন একটু কাকু বাড়ি এসে গল্প গুজব করছি। এই যে বোন পড়তে বসেছে, আরেকজন এসে হাজির হয়েছে, আর আমি এখানে বসে আছি, কাকু এখানে ঘুমিয়ে আছে। তো এখন একটু এখানে বসে গল্প টল্প করবো, আর রান্না বান্নাটা মা করবে, আর সকালের কাজকর্মগুলো আমি করে নিয়েছি। তো চলুন একটু বোনেদের সাথে একটু গল্প টল্প করি, তারপর মা কি রান্না করছে দেখাবো আপনাদের। তো এখন বাজে সকাল 10:30, আর এখন দেখি মা কি রান্না করতেছে। মা রান্না বান্না শুরু করে দিয়েছে। আর এই যে এখানে মা সব সবজি টবজি কেটেছে, বাঁধাকপির তরকারি হবে, শুক্তো না, শুক্তো হবে নি আজকে, কি হবে সজনে ডাঁটা, আলু বেগুনের তরকারি, ভেন্ডি আর আমশির টক, কাঁকরোল ভাজা।
কাঁকরোল ভাজা।
আর মা যেহেতু একটু অসুস্থ, তো শরীরটা তেমন একটা ভালো নয়, সেই জন্য একটু অপারেশন হয়েছে, বড় অপারেশন, অনেকেই জানেন আপনারা যারা আমার ভিডিওটা দেখেন। তো সেই জন্য এখনও ঠিকমতো শাড়ি পরতে পারেনি, এই জন্য নাইটিটা পরেছে। আর এই যে এদিকে ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছে, ভাত ফুটছে। তো চলুন মা রান্না করুক। স্নান হয়ে গেছে, এখন কি সাজুগুজু হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, মুখে মাখা চলছে ক্রিম।
ও আচ্ছা, কি মাখছিস?
পিকো।
ড্রেসিং টেবিলটা এরকম অগোছালো হয়ে আছে কেন? খুব ভালো করে গুছিয়ে রাখ, মা নেই বলে গোছানোও হয়নি নাকি? পাখাটা খালি খালি চলছে এই যে।
বাবা বলছিল জেঠিমা কি বাঁধাকপির চচ্চড়ি না কি যে বলছে।
কি দরকার হয়েছে? হ্যাঁ, নিয়ে আসবি তাহলে একটু।
তো এদিকে সেজো কাকিমা বাড়িতে নেই বলে কাকু ভাত রান্না করে নিজে ভাত বাড়ছে, কাকু আর বোন খাবে। সেজো কাকিমা বাবার বাড়ি গিয়েছে।
এটা কার তোমার?
হ্যাঁ,
তো ওদিকে ছোটো কাকিমা মেজো কাকিমা খুব অসুস্থ, ভীষণ জ্বর। এখন দেখছি যে জ্বর যাকে ধরছে আর ছাড়ছেই না। তো এই যে দুজনে ভাত বেড়ে বাবা আর মেয়েতে খাওয়া শুরু করবে।
বাবা রি,
সেটা
তো ভাত।
দাঁড়া, তাহলে হাঁড়ি দিয়ে হ্যাঁ সব হচ্ছে ভাজলে বলবো না।
লঙ্কা মাখা, অন্যটা লঙ্কা মাখা।
এটা কি বেগুন ভাতে?
এটা হ্যাঁ,
বাহ, আর আলু ভাতাটা তো সাদা সাদা হয়ে গেল।
এটা আলু ভাতে বলতে ডিম ভাতে করছে,
ডিম আলু লঙ্কা দাওনি?
লঙ্কা দিয়েছি কম।
এটাই দেবো।
ও ঠিক আছে, খাও। তো ওদিকে কাকু আর বোন খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি এদিকে এসে বাড়িতে এসে বাবার বাড়িতে এসে দেখলাম যে 1টা 5 বাজে। তো মাকে বললাম ভাত বাড়ো, আমরাও খেয়ে নেবো, বাবা আর ভাইয়ের ব্যবসা থেকে আসতে দেরি হবে। তার আগে বাইরের ভিউটা দেখুন, কত সুন্দর রোদ বেরিয়েছে, বেশ ভালো লাগছে। এখন আকাশটা পরিষ্কার, কিন্তু 10 মিনিট আগেই মেঘলা ছিল আর এক পশলা বৃষ্টিও হয়ে গিয়েছে। বর্ষাকাল মানেই এই মেঘ আর রৌদ্রের খেলা চলে। আর চলুন এদিকে মা ভাত বাড়ছে। তো আজকে দুপুরের মেনুতে কি কি হয়েছে একটু বলে দিই। এই যে বাঁধাকপির তরকারি, মায়ের বাড়িতে আজকে দুপুরের মেনুতে আছে বাঁধাকপির ভাপা, কাঁকরোল ভাজা, সজনে ডাঁটা আর বেগুন দিয়ে আলু দিয়ে একটা তরকারি। তো মা ভাতের থালা সাজিয়ে আমাকে খেতে দিয়ে দিয়েছে। এই যে আমি ভিডিও বানাচ্ছি, এখনও বসিনি, খেতে বসে যাব, মা ভাতটা বেড়ে নিয়ে এসে বসলেই। তো দুপুর 1টা বাজে, 1টা 5 দেখলেন ঘড়িতে। আর ভাতের থালা তো মা সাজিয়ে দিয়েছে, একদম পৌঁছে দিয়েছে। এরপর খাওয়া শুরু করব দুপুরের খাওয়া। তো এই যে বসে পড়েছি দুপুরের ভাত খেতে। তো আপনারাও কিন্তু দুপুরের খাওয়াটা শুরু করুন। তো চলুন, মা খাওয়া শুরু করে দিয়েছে, এরপর আমিও খাওয়া শুরু করে দিই দুপুরের। তো আপনারাও দুপুরের খাওয়াটা শুরু করে দিন। শুভ সন্ধ্যায় সবাইকে, আবার চলে এসেছি গল্প করতে আর কিছু জিনিস দেখাতে। অনেক দিন পরে আর কি বিউটি পার্লার গেলাম, প্রায় 6 মাস পর। যাবো যাবো করে হয়ে উঠছিল না। এই যে একটু ভুরু প্লাক করে এসেছি, যাই হোক অনেক দিন পরে। আর কিছু জিনিস কিনে এনেছি, দেখাচ্ছি, বিশেষ কিছু না। এই যে কয়েকটা মাথার ফুল কিনে এনেছি, কেমন হয়েছে ফুলগুলো কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এই মাথার ফুলগুলো বেশ ভালো লেগেছে, একটু নতুনত্ব দেখলাম। এই যে এই দুটো, আর কি কিনেছি, এই যে এই তিনটে ফুল কিনেছি, 15 টাকা পিস। কী আছে কে জানে, তবু 15 টাকা করে নিল। তো যাই হোক, ভালো লাগছে দেখে নিলাম। আর নিয়েছি এই কয়েকটা সব সময় ঘরে মাথায় দেওয়ার জন্য, মাথায় দেওয়ার জন্য না, চুলে বাঁধার জন্য। এই যে এই ফুলগুলো সব সময় চুলে বাঁধার জন্য। আর এই যে মালাগুলো নিয়েছি, না আমার পরার জন্য না, আমার গোপালের জন্য কিনেছি। এই যে এই মালাগুলো পাঁচটা, আমার পাঁচটা আলেখ্য আছে, পাঁচটা আলেখ্যতে দেওয়ার জন্য এতগুলো মুক্তোর মালা কিনেছি। এগুলো মুক্তোর মালা গোপালকে দেওয়ার জন্য। না না, এগুলো মুক্তো না, এগুলা সাদা পুঁতিকাঠির মালা। অবশ্যই আপনারাও জানেন মুক্তো কোনটা আর পুঁতিকাঠি কোনটা। আমি একটু জাস্ট মজা করে বললাম। মালাগুলো কিনেছি, এগুলো 30 টাকা পিস নিয়েছে, আর এই বড় মালাটা 55 টাকা। তো এই হয়ে গেছে জিনিসপত্র কেনা, আর বিশেষ কিছু এখন কিনিনি, তো পুজোর সময় কিনবো। দেখে এসেছি বেশ। এই যে এই চাউমিনের প্যাকেটটা কিনে এনেছি, চাউমিনের প্যাকেট, রাত্রেবেলা চাউমিন হবে। তো চলুন চটজলদি চাউমিনটা বানিয়ে নিই। তো রাতের বেলা আজকে চাউমিন বানাবো, সেই জন্য এই যে গাজর, বাঁধাকপি আর কুঁদরি আলু একসাথে কেটে নিয়েছি। না বাঁধাকপি নেই, হ্যাঁ গাজর আলু কুঁদরি একসাথে কেটে ভেজে নিয়েছি। আর এই যে বাঁধাকপি বলছি, খালি বাঁধাকপি হয়ে যাচ্ছে। চাউমিন সেদ্ধ হয়ে গেছে আর সবজিগুলো ভাজা হয়ে গেছে। ওই ভাজা সবজির মধ্যেই চাউমিনটা দিয়ে এবারে নাড়াচাড়া করব। তো আপনারা দেখলেন যে সকাল থেকে রাত্রি পর্যন্ত বাবার বাড়িতে বেশ আনন্দ করে মজা করেই কাটালাম। আর এখন রাতের খাবারটা রান্না করছি, চাউমিনটা হয়ে গেলেই খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো সকাল থেকে এইভাবেই আমার সময় কাটলো। মায়ের সাথে একটু হাতে হাতে কাজ করলাম, তারপর কাকুদের বাড়িতে ঘোরাঘুরি, গল্প গুজব, একটু রাস্তার ধারে বিকেলে যাওয়া, আবার না আজকে বিকেলে ওই একটু ভুরু প্লাক করতে গিয়েছিলাম। তো এইভাবেই সময়টা কাটিয়ে দিলাম। আর এখন চাউমিনটা একটু ভেজে নিচ্ছি। তো চলুন ব্লগটা এখানে শেষ করলাম। শুভরাত্রি, রাধে রাধে।